আপনারা যদি বলেন আমরা এই তামাশার নির্বাচন করতে দেব না, আমরা নেতৃবৃন্দ যারা আছি, আমাদের শরীরে কাফনের কাপড় জড়িয়ে এটাকে প্রতিহত করব। মামুন স্পষ্ট ভাষায় এখানে বলেছে, আমার কোনো পদের দরকার নাই, কিন্তু যারা যেখানে মূল্যায়ন পাওয়ার দরকার, যারা যে জায়গায় পদ পাওয়ার দরকার, আমাদের আন্দোলন শুধু তাদেরকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করা, তাদেরকে সেই জায়গায় বসানো। এটাতে যদি আমাদের অপরাধ হয়ে থাকে, তাহলে সর্বোচ্চ অপরাধের দায়িত্ব নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আমি অনুরোধ করব ডিস্ট্রিক্ট কমিটিকে, আপনারা ভালো হয়ে যান, সাবধান হয়ে যান, আপনারা সুযোগ নেন, এখনো আমাদের সঙ্গে বসেন, অন্যথায় 5 তারিখ কি হবে জানি না। 5 তারিখ যদি আসতে চান মাঠে, সেই মাঠের থেকে কেউ ফিরে যাবেন না। আপনাদের হাত পাও আনামত থাকবে না। কাউন্সিল হতে দেব না, দেব না, দেব না।
অবৈধ কাউন্সিল! ইকবাল মনিরের কাউন্সিল!
এই ভিক্ষা চেয়ে জেলা কমিটির কাছে আবেদন করতেছি, পরিবেশটাকে ঠিক থাকতে চাই। করজোড়ে জেলা কমিটির কাছে আমার আবেদন। আমি জেলা কমিটির কাছে এইটাও বলেছি অতীতে যখন ওনারা হয়েছিলেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা জেলা কমিটি আমরা পেয়েছি। সেই জেলা কমিটির কাছে বাজিতপুরের নিকলির স্বার্থে আপনারা একটা সুন্দরভাবে যেন আমরা কমিটিটা করতে পারি সবাইকে নিয়ে। এখনো আমি মনে করি যেহেতু 5 তারিখ তারিখ দিয়েছেন, হাতে আরো 2 দিন সময় আছে, আপনাদের কাছে করজোড়ে হাত জোড় করে অনুরোধ করছি, সকলকে নিয়ে একটু বসেন। আমি তো বিশ্লেষণ দিলাম, এদের ব্যক্তিগত কি শক্তিটা আছে হয়তো বা আপনাদের জানা আছে কি জানা আছে না আমি জানি না। ইকবাল সাহেবের সম্বন্ধে আপনাদের যেটুকু জানা আছে আমি একটু বলি, দয়া করে একটু শোনেন। ইকবাল সাহেবের যদি থানা বিএনপি সভাপতি পদটা বাদ দেওয়া হয়, মনির সাহেবের যদি সাধারণ সম্পাদক পদটা যদি বাদ দেওয়া হয়, তো বাদ দিয়ে একটু মাঠে নামেন, দরকার নাই।
দরকার নাই আমার কোনো কমিটি, আমার পুরো কমিটিও ভেঙে দেয়। আমরা কমিটি ছাড়া দলের জন্য কাজ করতে চাই।
কিছু শেষ হয়ে যায় নাই। আপনারা আবার চিন্তা করেন, আপনারা যোগ্য ব্যক্তিদেরকে নিয়ে যোগ্য স্থানে পদায়ন করেন। আর যেন তেন ভাবে যদি কাউন্সিল করার অনুমতি আপনারাও দেন, এ রেজাল্ট বাজিতপুরে ভালো হবে না বলে দিচ্ছি। বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় যায় নাই, সামনে নির্বাচন আছে, এদের সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, কাউকে ছাড়া কেউ পার হয়ে যাবে এমন সম্ভাবনা নাই। অতএব সাবধান হন, আপনাদেরকে আপনাদের বোধোদয় হোক, আপনারা দেখেন। আর যদি না হয়, যদি আমাদের দাবিগুলো মানা না হয়, যদি এই মানুষের মতামতকে উপেক্ষা করা হয়, তাহলে 5 তারিখ কেন, যেই তারিখেই হোক, যেখানেই হোক, সেখানেই প্রতিহত করা হবে।
শুধু বাজিতপুরের জনতার শর্তে আমরা আপোষ করে আসছি যে ৭১ সদস্য কমিটি, সেইটাকে অমান্য করে জেলা কমিটি এবং এই বাজিতপুরে বিএনপি নেতারা একটা মিটিং করতেছে, ওনার কাছে খবর আছে, অনেক ভাইয়েরা এখানে আছেন, উনি লন্ডন থেকে সব বুঝতে পারবেন কে কল কাটে নাচছে।
মতকে তো মূল্যায়ন করবেন। আমাদের এই কাগজের কমিটি দরকার নাই, সকলের মতামতের মাধ্যমে সকলকে শেখ হাসিনা আমি দামি নির্বাচন করছে, করছে না? ওই আমি আর দামি নির্বাচন। সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আরো অনেক কিছু বলবেন, দিক নির্দেশনা দিবেন। আমি শুনাই, এখনো কোনো কিছু শেষ হয়ে যায় নাই। আপনারা আবার চিন্তা করেন, আপনার বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় যায় নাই, সামনে নির্বাচন আছে। যদি আমাদের দাবিগুলো মানা না হয়, যদি এই মানুষের মতামতকে উপেক্ষা করা হয়, কেউ আমি দামি কাউন্সিল করে সামনে দাঁড়ায় তার প্রতিহত দাঁত ভাঙ্গা জবাব দেওয়া।